টাকা কি শুধু কাগজ নাকি ক্ষমতার অস্ত্র? একটা প্রশ্ন করি, এক হাজার টাকার নোট বানাতে লাগে মাত্র কয়েক টাকা, কিন্তু সেই নোটের জন্য মানুষ ঘাম ঝরায়, জীবন নষ্ট করে, কখনো আত্মসম্মান পর্যন্ত বিক্রি করে। তাহলে প্রশ্ন, টাকা কি আসলে কাগজ নাকি এটা ক্ষমতা? ধরুন দুজন মানুষ, একজনের হাতে আছে টাকা, আরেকজনের হাতে আছে শুধু শ্রম। একজনে অনেক পরিশ্রম করে আর অন্যজনে কোনো পরিশ্রম করে না, শুধু টাকার বিনিময়ে সুদ দেয়। কিন্তু বছর শেষে দেখা যায় যে কোনো পরিশ্রম করে নাই সে আরও ধনী হয়েছে, আর খেটে খাওয়া পরিশ্রমী মানুষ আরও গরিব হয়ে গেছে। কেন এমনটা হয়েছে? এ প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু খুব ভয়ঙ্কর। সমস্যা কি পরিশ্রমী মানুষের, নাকি সমস্যাটা পুরো অর্থনৈতিক সিস্টেমের? আধুনিক অর্থনীতির ভেতরের খেলা। আজকের অর্থনীতি দাঁড়িয়ে আছে তিনটি জিনিসের উপর: টাকা তৈরি করার ক্ষমতা, সুদ, ঋণ। যার হাতেই তিনটা, তার হাতেই ক্ষমতা। একটা সত্য যেটা কেউ বলতে চায় না, ব্যাংক টাকা দেয় না যা তাদের আছে। ব্যাংক টাকা তৈরি করে ঋণের মাধ্যমে। মানে আপনি ঋণ নিলে টাকা তৈরি হয়, আপনি পরিশোধ করলে টাকা ধ্বংস হয়। কিন্তু সুদ, সুদের টাকা কোথায় থেকে আসবে? ইনসাফ কোথায় হারায়? একটা সিস্টেম যেখানে যে কাজ করে না সে নিশ্চিত লাভ পায়, যে কাজ করে সে ঝুঁকি একাই বহন করে, আর সুদ ধীরে ধীরে গরিবকে চেপে ধরে। এই সিস্টেম কি ইনসাফপূর্ণ? ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলাম টাকা হারাম বলেনি, ব্যবসা হারাম বলেনি। হারাম বলেছে সুদ, জুলুম, অন্যায়ভাবে সম্পদ জমা করা। কারণ ইসলাম চায় টাকা মানুষের সেবা করুক, মানুষ টাকার দাস না হোক। বাস্তবতা, আজ শুধু মানুষ নয়, পুরো দেশও ঋণে ডুবে আছে। সরকার ঋণ নেয়, দেশের ভবিষ্যৎ বিক্রি করে, আর চাপটা পড়ে সাধারণ মানুষের ঘাড়ে। তাহলে বিকল্প কি? বিকল্প একটাই, অংশীদারিত্ব ভিত্তিক অর্থনীতি, যেখানে লাভ ভাগ হয়, ঝুঁকি ভাগ হয়, কেউ একা জুলুমের শিকার হয় না। প্রশ্নটা তাই টাকা নিয়ে না, প্রশ্নটা ইনসাফ নিয়ে। আপনি কোনটা চান, মানুষকেন্দ্রিক অর্থনীতি নাকি সুদকেন্দ্রিক সিস্টেম? এই প্রশ্নটা যদি আপনার ভেতরে নাড়া দেয়, ভিডিওটি শেয়ার করুন, কারণ ইনসাফের কথা চুপ করে থাকলে ছড়ায় না।
আমাদের সকলের উচিত অর্থনৈতিক বিষয়ে প্রাথমিক জ্ঞান রাখা। আর এই অর্থনৈতিক জ্ঞান বাড়াতে আমাদের পাশেই থাকুন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।